আপনার আইফোনে এমন অনেক সুবিধা রয়েছে যেগুলো হয়তো আপনি নিজেও জানেন না। বিশেষ করে আপনি হয়তো খেয়াল করবেন আইফোনে কিন্তু কোনো রিস্টার্ট বাটন নেই। অ্যাপল এরকম কোনো বাটন কিন্তু কোথাও অ্যাড করেনি বা এরকম কোনো অপশন অফ করার সময় দেখা যায় না। বাট আপনি চাইলে কিন্তু এই কাজটা আপনার আইফোন থেকেও করতে পারেন। কিভাবে করবেন এই বিষয়টা হয়তো অনেকেই জানেন না। অ্যাট ফার্স্ট আপনার ফোনে এজন্য যে শর্টকাট অ্যাপটি রয়েছে এটার প্রয়োজন হবে। ডিফল্টভাবে বর্তমান সময়ে সব লেটেস্ট ডিভাইস এটা থাকে, না থাকলে অবশ্যই অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এই শর্টকাট অ্যাপ ওপেন করার পর আপনার উপরের দিকে ডান পাশে যে প্লাস অপশন রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন একটা অপশন রয়েছে যার নাম হচ্ছে কন্ট্রোলস। এই কন্ট্রোলস অপশনে আপনি ক্লিক করবেন। এই কন্ট্রোলস অপশনে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, এখানে দেখেন শাটডাউন নামে একটি ফিচার রয়েছে, জাস্ট এই শাটডাউনে ক্লিক করবেন। এরপর এখান থেকে এই শাটডাউন যে অপশনটা রয়েছে এখানে টাচ করার পর এখান থেকে রিস্টার্টে ক্লিক করবেন। এরপর এটা তৈরি হয়ে গেল। এখন নিচের দিকে যে শেয়ার অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। এরপর অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করবেন। এরপর এখান থেকে এটা রিনেম করে দিতে হবে, জাস্ট আগে কেটে নেবেন, তারপর এখানে জাস্ট আপনি টাইপ করে দিবেন। আমি এখানে টাইপ করে দিচ্ছি রিস্টার্ট। দেখেন এখানে এটা রিনেম হয়ে গেল রিস্টার্ট নামে। এরপর চাইলে আপনি এই আইকনের কালার চেঞ্জ করতে পারবেন। নিচের দিকে দেখেন এখানে অনেক কালার রয়েছে, সে কালার থেকে কালার চেঞ্জ করতে পারবেন এবং নিচের দিকে অনেক আইকন রয়েছে, এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী এরকম একটা আইকন সেট করবেন যেটা আপনার সেই নামের সাথে যায়। তো এখান থেকে এইটা আপনি এরকম একটা বাটন খুঁজবেন। আমি একটু নিচের দিকে যাচ্ছি, রেজিস্টার যে অপশনটা রয়েছে এরকম একটি বাটন এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর উপর দিকে অ্যাডে ক্লিক করে দিতে পারেন, অথবা আপনি আরেকবার আপনার সেই আইকনটা চেক করতে পারেন। পারফেক্ট হয়ে গেলে অ্যাডে ক্লিক করে দিবেন। এরপর যখন এখান থেকে ব্যাক করবেন আপনার হোম স্ক্রিনে দেখবেন যে এরকম একটি রিস্টার্ট নামে একটি অ্যাপ আইকন অ্যাড হয়ে গেছে, যেখানে ক্লিক করা মাত্রই কিন্তু আপনার কাছে পারমিশন চাইবে যে আপনার ডিভাইসটিকে আপনি রিস্টার্ট করতে চাচ্ছেন কিনা। এখন এই রিস্টার্ট বাটন ক্লিক করলেই কিন্তু ডিভাইসটি অফ হয়ে যাবে, এরপর অটোমেটিকলি সেটা আবার অন হবে। তো এরকম আপনি অ্যাড করে রাখতে পারেন, যে কোনো মুহূর্তে আপনার ফোনটি একবার রিস্টার্ট করে নিতে পারেন। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে ওয়াইফাই। নর্মালি আমরা জানি আমাদের ফোন থেকে যখন কন্ট্রোল সেন্টার থেকে ওয়াইফাই অফ করি এটা কিন্তু পার্মানেন্টলি অফ হয় না। সেমভাবে এটাও আপনি অ্যাড করতে পারেন। আপনার সেই শর্টকাট অ্যাপে এখানে আসবেন, এরপর এখান থেকে আপনি সেট ওয়াইফাই যে অপশনটি রয়েছে এটা সিলেক্ট করবেন। এরপর এখানে যে টার্ন অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে টগল অপশনটি ক্লিক করে দিবেন। সেমভাবে নিচের দিকে যে শেয়ার অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। এরপর শেয়ার শিট থেকে অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করে এখান থেকে আগে এটাকে কেটে দিবেন নাম, এরপর এখানে লিখবেন ওয়াইফাই।
তো এখানে ওয়াইফাই লেখা হলো। এরপর আপনি চাইলে আইকনটার কালার চেঞ্জ করতে পারবেন। সেই সাথে নিচের দিকে গিয়ে আপনি এখান থেকে আপনার সেই ওয়াইফাই আইকনের সাথে মিল রেখে একটি আইকন আপনি এখান থেকে সেট করে নেবেন। তো নিচের দিকে গেলে আপনি এখানে কমিউনিকেশন বা কানেক্টিভিটি অপশনে কিন্তু ওয়াইফাই আইকন পেয়ে যাবেন। তো এরপর আপনি চাইলে এটা চেক করতে পারেন, দেখতে পারেন, সবকিছু ঠিক থাকলে অ্যাডে ক্লিক করে দিবেন। এরপর যখন আপনি আপনার হোম স্ক্রিনে যাবেন তখন দেখবেন এখানে ওয়াইফাই এর মতো একটি অ্যাপ আইকন তৈরি হয়ে গেছে। দেখেন এই মুহূর্তে আমার কন্ট্রোল সেন্টার ওয়াইফাই অন রয়েছে। এখন যদি আমি এই অ্যাপ আইকনে ক্লিক করি, আবার কন্ট্রোল সেন্টারে যাই, দেখেন ওয়াইফাই কিন্তু একেবারে ডাইরেক্টলি অফ হয়ে গেছে, একবারে সেটিং থেকে যেভাবে অফ হয়। আবার যখন এটাতে ক্লিক করবো এটা কিন্তু অটোমেটিকলি অন হয়ে যাবে। তো নর্মালি ওয়াইফাই যদি আমরা কন্ট্রোল সেন্টার থেকে অফ করি এটা কিন্তু পার্মানেন্টলি অফ হয় না, সেটিং থেকে অফ করতে হয়। বাট এই কাজটা কিন্তু আপনি আপনার ফোনে এরকম একটি শর্টকাট বা এরকম একটি কন্ট্রোল অ্যাড করতে পারবেন অ্যাপ আইকনের মাধ্যমে, যাতে ক্লিক করে আপনি এক ক্লিকে ওয়াইফাই অফ বা অন করতে পারেন। শুধু যে এগুলোই তাই না, আপনার যে এই শর্টকাট অ্যাপে কন্ট্রোল অপশনের ভিতরে আপনি আরও অনেক অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি ফোকাস সেট করতে পারবেন, আপনার ফোন সাইলেন্ট মোডে অ্যাক্টিভ করতে পারবেন, হ্যাঁ, ব্রাইটনেস কম বেশি করতে পারবেন, সেটার অ্যাপারেন্স সেট করতে পারবেন, অনেক কিছুই রয়েছে। দেখেন নিচের দিকে আরও একটি ফিচার রয়েছে, যেটা হচ্ছে স্ক্রিনশট। আমরা স্ক্রিনশট ক্যাপচার করার জন্য কিন্তু আমাদের ফোনের যে বাটনগুলো রয়েছে সেগুলো ব্যবহার করি। এতে কিন্তু বাটনের উপর একটা প্রভাব পড়ে। আপনি চাইলে কিন্তু সেটা এই বাটন ফ্রি হিসাবেও সেট করতে পারবেন। জাস্ট অ্যাডে হোম স্ক্রিনে ক্লিক করে এখান থেকে আপনি নাম চেঞ্জ করে নেবেন স্ক্রিনশট। এখানে নামটাকে দিয়ে দিলাম স্ক্রিনশট। এরপর এখান থেকে আপনি স্ক্রিনশট অনুযায়ী একটা কালার সেট করেন। এরপর নিচের দিকে চলে যান, এখান থেকে সেম ভাবে আপনি একটি অ্যাপ আইকন খুঁজেন, যে আইকনটা আপনার কাছে পারফেক্ট মনে হয় স্ক্রিনশট অনুযায়ী, এরকম একটি আইকন সেট করে আপনি এটাও কিন্তু আপনার হোম স্ক্রিনে অ্যাড করতে পারবেন। এরপর আপনার প্রয়োজন অনুযায়ী যখন ইচ্ছে তখন এই অ্যাপ আইকনের উপর ক্লিক করলেই কিন্তু স্ক্রিনশট হয়ে যাবে। দেখেন এখানে আমি একটা গ্যালারি টাইপের ছবি অ্যাড করে দিলাম যেটা স্ক্রিনশটের সাথে যায়। এবং এখানে দেখেন ক্যামেরা অপশনটাতে যদি আমি ক্লিক করি এই অ্যাপ আইকনটাতে, অ্যাট ফার্স্ট এটা এইমাত্র এটা অ্যাক্সেস হয়ে গেল। এখন যখনই আমি ক্লিক করব স্ক্রিনশট ক্যাপচার হবে। দেখেন একটু সময় নিবে যাতে করে আপনি স্ক্রিনশট তুলতে পারেন। তো এখানে ক্লিক করার পর আমি অন্য পেজে চলে গেলাম, দেখেন সেমভাবে এখানেও একটা স্ক্রিনশট উঠে যাবে। তো এভাবে আপনি খুব ইজিলি আপনার ফোন থেকে স্ক্রিনশট ক্যাপচার করতে পারবেন কোনো ধরনের বাটন প্রেস না করে। শুধু যে স্ক্রিনশট না, আরও অনেক ফিচার রয়েছে, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো ফিচার এভাবে আপনি অ্যাড করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনার জন্য অনেক অনেক উপকারী হয়েছে। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।